কৃষকের সাথে সাক্ষাৎ নিচ্ছি এবং কথা বলছি। এখন কোন ক্ষেতের আবাদ চলছে?
এখন ধরেন যে এই যে চলতেছে পেঁয়াজ লাগানো, রসুন লাগানো, কিছুদিন পর পেঁয়াজ হবে। এই যে দানা আছে এই পাশে, এই দানাটা বড় হলে পেঁয়াজ লাগানো শুরু হবে। আর এখন রসুন লাগানো হয়ে গেছে প্রায়। ওই দেখেন অনেক জায়গায় রসুন লাগানো আছে, এই যে লাগাচ্ছে রসুন। পরে ওই যে ওইদিকে আছে টমেটো, দেশি মূল কাটা, এইগুলাই আর কি।
আচ্ছা।
আবার ওই পাশে আছে কপি, ফুলকপি, বাঁধাকপি।
এটা বর্ষা চলে যাওয়ার পর পরে কি আবাদ শুরু হয়?
বর্ষা চলে যাওয়ার পরেই এই আবাদটা শুরু হয় আমাদের।
আচ্ছা, এই জমিতে কেমন ফসল উৎপাদন বা ফলন কেমন? ভালোই হয়?
হ্যাঁ, এক বিঘেতে 80-90 মণ ফলন হয়। রসুন পেঁয়াজের এই যে দামটা এই বছরে আছে, এই দামটা যেন সারা বছর থাকে, এটা আমরা আশা করতেছি। বাজারটা যেন না কমে।
বন্ধুরা, কৃষক তার যে মনের আশা আকাঙ্ক্ষা তিনি ব্যক্ত করলেন। তবে প্রতিটা কৃষকেরই সাক্ষাৎ নিলাম এবং তাদের মনের যে আশা, চাওয়া, আকাঙ্ক্ষা, তারা সবসময় চাচ্ছে যে বর্তমান যে রেটটা আছে, এই রেটটা যদি আর না কমে তাহলে আবাদের প্রতি আরো মনোযোগ বাড়বে এবং তাদের যে পরিশ্রম এবং যে এক শ্রমিকের দাম এবং অন্যান্য খরচ সার্ভিসের জমি আবাদ সহ। তাই বন্ধু রহমান রাহিম, বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেলের এই নিউজগুলো দেখেন, আমি আজকে চলে এসেছি পাবনা জেলা আতাইকুলা বড় বিল বলে, মানে আতাইকুলা বাজারের পাশে রঘুনাথপুর গ্রাম, গ্রামের পাশে যে বিলটা বড় বিল বলে, সে বিলে আসছি। বর্ষার পানি চলে যাওয়ার সাথে সাথেই কৃষকরা সকল রসুন, পেঁয়াজ, এখন কপি এগুলো আবাদ শুরু করছে। তো আপনার প্রতি বছরই বর্ষা চলে যাওয়ার পর?
জি, এটা আমাদের দেশে মানে কেন্দর পর যারাই আবাদ করে বর্ষা যাওয়ার পরে, আর যারা চাষ করে আবাদ করে হয়তো তারা আরো ডাঙা জমিতে করে। আর বর্ষা চলে যাওয়ার পরে, কারণ আমন মৌসুমের লাড়া হয়, লাড়াটাতে জমিটা দেহে রাখা যায়, রসুনটা ফর্সা হয় বা রসুনটা টাইট হয়, এই কারণেই। কারণ বাংলাদেশে যখন যেভাবে যে বাও সেইভাবেই চলা লাগে। আগে আমরা জমিতে লাগাইছি চাষ করে, এখন কিন্তু চাষ করে না। এখন মনে করেন যে এইভাবে লাড়া দিয়ে দেহে পিঁয়াজ লাগাই চাষ করে, কপি লাগাই চাষ করে, পেঁয়াজ রসুন লাগানো হয়, দোপের সাইডে ধান, ডাঙা দিয়ে পেঁয়াজ রসুন।
আচ্ছা, মোটামুটি আপনাদের এই বিলে, মানে এই জমিতে ফসল ফলে কেমন? ভালোই ফলন হয়?
হ্যাঁ, ফসল যদি আল্লাহ দেয়, মানে আমরা আমাদের চেষ্টাও দেনার মালিক আল্লাহ। বিঘে প্রতি 30 থেকে 35 মণ পর্যন্ত রসুন হয়, হয়তো পিস 40-এর থেকে 60 মণ পরিমাণে আল্লাহ দেয়। আর কপির তো কোনো মাপজোক নাই, কপি কত জমিতে আছে 200 মণ পার হয়ে যায় কপি।
ঠিক আছে বন্ধুরা, এক কৃষকের সাথে সাক্ষাৎ নিলাম সন্তুষ্টজনক দামের জন্যই।
এবার যেমন 2-4 বছরের মধ্যে এবার যা কৃষক পয়সা পাচ্ছে, কৃষক সন্তুষ্ট হয়ে গেছে। এরকম দাম যদি না পায় কৃষকের তো অনেক লস। 700 টাকা একটা কামলা খাটায় রসুন লাগাইলে 11,000 টাকা মন বেচন, আর সার আছে মনে করেন, সেচ আছে, অনেক খরচ পড়ে। এইবার যেরকম পাইছে এরকম দাম পালে পরে কৃষক আরো ভালোভাবে আবাদ করার চেষ্টা করবেই সবাই।
ধন্যবাদ। কৃষক ভাইয়ের সাথে কথা বললাম, অত্যন্ত খুশি। বর্তমান যে রেটটা আছে, যদি এই দামটা প্রতি বছরই পেয়ে থাকে তাহলে খরচ পোষাবে এবং দুটো টাকা তারা পকেটে আসবে বা ঘরে আসবে। শোনা বন্ধুরা, এই মাঠে চলে এসেছি পাবনা জেলা আতাইকুলা রঘুনাথপুরের পাশে যে একটি কামিগাড়া বিল বলে, বড় বিলের পাশে যে বিল কামিগাড়া, একটা নাম করা একটা বিল, যেখানে প্রচুর পেঁয়াজ এবং রসুন আবাদ হয়। বর্ষা চলে যাওয়ার পর পরই পেঁয়াজ এবং রসুনের আবাদ শুরু হয়। সেই বিলে আমি আসছি। অত্যন্ত এই বিলের মাটি উর্বরযোগ্য মাটি এবং বেশ ভালোই ফলন হয়। কৃষক ভাইয়েরা এই যে রসুন গুলা রোপণ করছে দেখতে পারছি। আর বিশেষ করে চারিদিকে ব্যাপক আবাদে সাড়া পড়েছে বললেন। তো আমি শেষ সময় চলে এসেছি, পরন্ত বিকেলে দাঁড়িয়ে আছি এই মাঠে। এখন কৃষকরা আছর রক্তের আজান পড়ার সাথে সাথে তারা বাসার দিকে ছুটে চলে যায়, কাজের প্রতি আর আগ্রহ থাকে না। তারা তখন তার বাসায় বা তার আশ্রয়, তার জায়গায় গৃহে ফিরে যেতে ভালোবাসে। সকাল থেকেই শুরু হয় তাদের কাজ, সারাদিন কাজ চলে। তা সুন্দর ভালো লাগলো। তারা অনেক আগ্রহের সাথে, ছোট ছোট বাচ্চারাও কাজ করছে। শেষ বেলায় অবশ্যরা কাজ করে না, পড়ালেখা করে ছোট বাচ্চারা। এখন বাবা মার সাথে শেষ সময় একটু দেখা করার জন্য হয়তো মাঠে আসছে, এসে একটু সময় দিয়ে এরা চলে যাচ্ছে। তবে এটাও একটা অভিজ্ঞতা, সামনের দিনে নিউ জেনারেশন এরাও তো নতুন উজ্জ্বল মুখ হবে, এরাও তো এক সময় আমাদের কৃষি গবেষণা করবে, কৃষি আবাদ করবে পড়ালেখার পাশাপাশি। ঠিক আছে বন্ধুরা, আবার ফিরে আসবো কোনো এক সপ্তাহে কোনো এক সময়।